পুষ্প, এই পুষ্প, কি হয়েছে তোমার? কি হয়েছে?
কিছু হয় নাই।
কিছু না? জ্বর আসছে নাকি? দেখি। কই না তো, জ্বর নাই তো। এই কি হয়েছে বলো তো? এরকম থম মেরে বসে আছো কেন? হ্যাঁ, ভূতে ধরেছে?
না মোতা ভাই।
হোয়াট, মোতা ভাই? এই নো মোতা ভাই, অনলি স্যার। বলেছি না, একশো একবার বলেছি যে আমি একজন মানি লোক, আমাকে সম্মান দিয়ে কথা বলবা, কথা কান দিয়ে ঢোকে না।
স্যার আপনি একজন মানি লোক সেটা বুঝলাম, কিন্তু এই ফেলটু পুষ্পর চাইতে আপনার জ্ঞান গরিমা তো সবচাইতে বেশি, এটা সবাই জানে। তাহলে আপনি এই কাজটা কেমনে করলেন?
আমি আবার কি করলাম?
না আপনি কিচ্ছু করেন নাই। মানুষের অগোচরে মানুষের নিয়ে কথা বলা যে গীবত সেটা তো আপনি জানেন, আর এই যে একজনের কাছে আরেকজনের ছোট করে কথা বলতে হয় না সেটা আপনি জানেন না?
আরে বাবা, আমি আবার কাকে ছোট করলাম? আমি তো তোমার কথার কিছুই বুঝতে পারছি না।
আমি তিন তিনবার ফেল করছি, আমি মানলাম, আমি খারাপ আমি তাও মানলাম, কিন্তু আপনি তো মানি লোক, আপনি এই কাজটা কেমনে করলেন? আপনি কুসুমের কাছে যে আমার নামে নিন্দামন্দ করার আগে একটাবার ভাবলেন না আপনার মানের কথা? আমার নামে ওইসব কথা বলে কি পাইলেন আপনি?
পুষ্প, তুমি আমাকে ভুল বুঝছো।
এই পুষ্প গাধা ফেলটু, মাথার মধ্যে ঘিলু না থাকতে পারে, কিন্তু আমি তো এত অবুঝ না। আপনি কাজটা একদম ঠিক করেন নাই। আপনার মতো একজন মানি লোক।
আরে কি হয়েছে, কি হয়েছে? দেখি দেখি দেখি, বসো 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 দেখি। আরে বাবা, এখানে একটা ইট, তুমি এটা দেখে পা দিবা না? দেখি। না ঠিক আছে, কিচ্ছু হয়নি, একটু মচকে গেছে। এখন আস্তে আস্তে যাও, বাসায় যেয়ে পড়তে বসো, যাও।
স্যার এত বড় একটা ব্যথা পাইলাম আর আপনি আমার পড়তে বলতেছেন। আপনার মধ্যে একটু দয়া মায়া কি নাই? আপনার আর উল্টা গিয়ে বলা উচিত, যাও পুষ্প তোমার সাত দিনের ছুটি, তুমি রেস্ট নাও গিয়ে।
এক সপ্তাহ ছুটি। বাবা, তোমার পা মচকে গেছে, মাজা ভেঙে যায় নাই, ঠিক আছে? যাও, যাই পড়তে বসো, যাও। দাঁড়াও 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 দাঁড়াও, কাঁধে হাত রাখো।
কেন?
পা মচকে গেছে, পায়ে ভর ফেলতে পারছো না, আমার উপর ভর দিয়ে আস্তে আস্তে যাবা।
আপনার মতো একজন মানি লোকের কাঁধে আমার মতো ফেলটুর হাত দিলে ইজ্জত থাকবে?
সেটা পরের সাবজেক্ট। এই খোড়া পায়ে যদি খোঁড়াতে খোঁড়াতে যাও, সেক্ষেত্রে যদি আবার পড়ে যাও, তখন পাটা তো ভেঙে যাবে, আর পা একবার ভেঙে গেলে তখন তোমাকে আমার কোলে নিতে হবে, সেটা তো আমি চাই না।
নিলে তো মন্দ হয় না, ভালোই হতো।
এই এই বিড়বিড় করে কি বললা? হ্যাঁ, যা বলবা স্পষ্ট বলবা, জোরে বলবা। তোমরা মেয়েরা এরকম কেন? মাছির মতো ভনভন করে কথা বলো, কিছু বুঝি না, অর্ধেক বুঝি অর্ধেক বুঝি না। এরপর থেকে স্পষ্ট ভাষায় কথা বলবা।
আচ্ছা স্যার,
এখন কথা বাদ দিয়ে কাঁধে ভর দাও, ধরো।
ঠিক আছে স্যার।
আস্তে।